আসসালামু আলাইকুম। এটা আপনারা ভারত ভেবে ভুল করবেন না, এটা বাংলাদেশের সীমান্ত শ্রীপুর গোয়াইনঘাট। এই যে আমরা আছি আটতলা ওয়াচ টাওয়ারের উপরে। এই যে নিচে সারাটা চা বাগান, এইদিকে চা বাগান, এই যে এইদিকে পাহাড়, পাহাড় ইন্ডিয়া, ঠিক আছে।
এই যে জাফলং ভ্যালি বোর্ডিং স্কুল দেখা যাইতেছে।
এটা আমাদের সাবেক এমপি এই আসনের ইমরান আহমেদ এমপির এই বাসভবন, আমরা এটা যেটা জানতে পারলাম।
বাংলো বাংলো
হ্যাঁ, এটা একটা মজার কাহিনী হইলো, এটা ঢুকলে টাকা লাগে, যে টিকিট কাটা লাগে।
আমরা
আমরা এই যে এই এইদিকে এইদিকে ঠিক এইদিকে আমরা কাটা তার টপকিয়ে ভিতরে আসলাম, অনেক সুন্দর একটা ভিউ দেখার জন্য। আসলে আমরা শেষ পর্যন্ত সফল, একটা অনেক চেষ্টা করে এখানে আসতে হয়েছে। এই যে দেখেন, এই যে কত সুন্দর ভিউটা দেখা যাচ্ছে, এটা অনেক সুন্দর। এখানে যদি কেউ আসতে চান, এটা শ্রীপুর তামাবিল হাইওয়ের জাফলংয়ের আগে বাম দিকে রিসোর্টটা, আসবেন আপনারা এই এই সিলেটের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার জন্য।
বন্ধ কর। মোকামবন্দি মোকামবন্দি
আর এটা যদি মাহমুদ ভাই Mahfuz ভাই পেজে আপলোড দেয়, সবাই লাইক ফলো এবং সবসময় সাথে থাকবেন,
সাবস্ক্রাইব করবেন,
সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে?
কমেন্ট করবেন।
ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।